তো গাইস, কোন এক গভীর রাতে আমি ছিলাম মাস্টারে। তো মাস্টারে থাকার পরে আমি কি করলাম, আমি ভাবলাম একটা ওটু র্যান্ডম ম্যাচ স্টার্ট দেওয়া যাক। তো আমি দেরি না করেই একটা র্যান্ডম ম্যাচ স্টার্ট করে দিই।
ওকে।
তারপরে কিন্তু গাইস ম্যাচটা স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার পর আমি নামগুলো চেক করার সময় আমি যা দেখলাম ভাই, তোমরা নিজেরা দেখে নাও, আর বলবো না।
ये क्या है?
তারপর কি আর, আমার বিটুকু হওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য আমি নেমে যাই ব্লু জুমের মধ্যে, যেখানে কিনা ভরপুর এনিমি পাওয়া যায়।
ठीक है।
ব্লু জুমে নামার সাথে সাথে আমার ছাদের উপরে একটা এনিমি নামে, আর আমি পেয়ে যাই এমপি ফোরটি।
अभी मजा आएगा ना।
বড় কথা এটা না, বড় কথা হচ্ছে আমি কি এমপি ফোরটি দিয়ে ওই এনিমিটারে মারতে পারবো? বলার সাথে সাথে এটাকে ডাউন করে দিই।
Nice.
সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে এখান থেকে লুট করতে হবে। আমার সামনে এনিমি ফাইট করতেছে, তাদের মারতে হবে। তো আমি এখানে লুট করে একটা এম সিক্সটি পেয়ে যাই, যার বুলেট দিয়ে এনিমিরে তামা তামা বানাই ফেলবো। তামা তামা বলার সাথে সাথে আমার সামনে এনিমি, তাকে নক করার পর এনিমির রিয়াকশন। বড় কথা এটা না, বড় কথা হইতাছে তাকে ফিনিশ দিতে হবে, তাকে ফিনিশ দিয়ে তার থেকে লুট করে তার টিমমেটকে মারতে হবে। তো আমি যাচ্ছিলাম কিন্তু তার লুট বক্স থেকে লুট করার জন্য, কিন্তু আমার সাথে এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি একটু মাইক অফ করতেছিলাম, তখনই আমার পিছ দিয়ে হামলা করে দেয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বড় কথা ওইটা নয়, বড় কথা হইতেছে তাকে আমার ডাউন করতে হবে। ডাউন করার সাথে সাথে টাপ টিমমেট ফায়ার হয়ে যায়, ফায়ার হয়ে আমাকে পিছন দিয়ে মারে। তারপর আমিও ফায়ার হয়ে তাকে পিছ দিয়ে মেরে একদম ডাউন করে দিই। বড় কথা ওইটা নয়, বড় কথা হইতাছে কি মেডি মেরে মেরে ইমোট কেমনে মারবা শিখে না। ওই দেখো মেডি মারতাছে plus emote, old is gold. তারপর কি, তারপর আমি গাঞ্জা টেনে টেনে লুট করতে যাচ্তাছি, কিন্তু পিছন দিয়ে আমার মনে হইলো কেমন জানি রিভাইভ রিভাইভ করে দিল। তাক সমস্যা না, আমি লুট করতে যাইতেছি, তখনই আমার পিছ দিয়ে হামলা হয়ে যায় আমার পিসটা ফাটাইতে। তারপর কি, তারপর যখন দেখি কুকুরে যেমন খানা পাইলে চারে না, ঠিক তেমনি তিনটে কুকুর আমার একসাথে মিলেই খাইয়া দিছে। এত হাসা দরকার নেই। তারপর আমার আবার আমার টিমমেটে নামাই দিছে, মানে বুঝতাছো তো হ্যাকার is back. তো হ্যাকারে কিন্তু এখন প্যানেল ইউজারের মতো স্নাইপার চালানোর জন্য কিন্তু ডবল এ ডাব্লিউ এম নিতেছে। আরেকটা তার টিমমেটটাকে খুঁজতাছে, কিন্তু তার টিমমেট তাকে জীবনও দিতে চাইতেছে না, কারণ তারা ও টু টিমমেট ছিল, মানে ও টু টিমমেট দিয়ে মেসেজটা দিছিলাম, তাই তাদের ও টু নাম দেওয়া হয়েছে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি প্যানেল ইউজারের হাতে এখন ডবল স্নাইপার, এখন এনিমি যাবে কোথায়?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আমি বলতে চাইতেছি হ্যাকারের হাতে ডবল এডাব্লিউএম, এনিমিরা কি বাঁচতে পারবে? একটা শট মিস, দুইটা শট মিস, তিন তিনটা শট মিস। এত হাসার দরকার নেই, এখন দেখবে প্যানেল ইউজারের খেলা। একটা শট লাগাই দিছি, তার সাথে সাথেই আমি আরেকটা শট লাগানোর ট্রাই করতেছি, কিন্তু বাইরে হইতাছে না। তারপরে আমি রাশ করে দিলাম। রাশ করার পর সে ব্রেন খাটাইয়া ওরিয়ন হয়ে গেল, কিন্তু ওরিয়ন হইয়া লাভ নাই, আমি প্যানেল ইউজারের হাত থেকে তার বাঁচন নাই। আইসা লাভ নাই, আমার প্যানেল ইউজারের হাত থেকে তার বাঁচন নাই। একবার তাকে কে বাঁচাবে? ও তার ছোঁয়া মেয়েরা পালাই গেছে, যাক সমস্যা নাই, আমি সামনে যাই একটু মেডি পেঁচাইনি।
ওকে।
মেডি পেঁচানোর সাথে সাথে আমারে পেঁচাইয়া লবিতে পাঠাই দিল। এটা হলো শিক্ষণীয় ভিডিও। বিআর র্যাঙ্কের মধ্যে অটো স্টার্ট দিয়ে অটো টিমমেট নিয়ে জীবনও খেলবেন না, না হলে আমার মতো দুর্দশা আপনারও হতে পারে। তাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, নিজেকে ভালো রাখুন। ধন্যবাদ।
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।